জয় হরি বল, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম পালের বাড়ি। আর পালের বাড়িতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে পালের বাড়িতে নতুন করে একটি হরিচাঁদ মন্দিরের উদ্বোধন করা হবে, সে উপলক্ষে আজকে আমরা পালের বাড়িতে সবাই আসছি। আর এখানে আমাদের পালের বাড়ির পক্ষ থেকে আমাদের দলকে বরণ করে নেওয়া হচ্ছে। আর এটাই হচ্ছে মতুয়ার নিয়ম। মতুয়ার নিয়ম হচ্ছে সবাইকে সম্মান করা, ভালোবাসা, শ্রদ্ধা করা, একে অপরকে ভক্তি করা। আর যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই আগেও দেখতে পাইছেন কিভাবে মতুয়াদের নিয়ম কানুন সেগুলো সব আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো আজকের ভিডিওটা সে উপলক্ষে আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকেন, আশা করি সবার ভালো লাগবে। এদিকে আমাদের তরফ থেকে আমরা হরিচাঁদ ঠাকুরের একটা ছবি তাদের উপহার হিসেবে দিছি। তো এই হরিচাঁদ ঠাকুরের ছবিটা দিয়ে আজকে প্রথম উদ্বোধন করা হবে, তো সাথেই থাকুন। তো এইদিকে ঠাকুরের ছবি স্থাপন করা হচ্ছে। তো এইদিকে ঠাকুরের ছবি স্থাপন করা হয়ে গেছে। তো সবাই আমাদের জন্য এবং ওনাদের জন্য আশীর্বাদ করবেন যেন এই মন্দিরটাকে স্বয়ংসম্পূর্ণভাবে সুন্দরভাবে আমরা করতে পারি। তো এই কারণে সবার মনে আনন্দ বিরাজমান, সবাই হরিবোল হরিবোল বলে জয়ধ্বনি দিচ্ছিল। তো মন্দির উদ্বোধনের জন্য অনেক ভক্তরা আগমন করেছিল অনেক দূর দূরান্ত থেকে। এইদিকে ভক্তদের জন্য খিচুড়ি প্রসাদের রান্না করা হচ্ছিল।
এ মরা বেটারে দিছে তোরা, তাজা বেটা থাকতে বেটারে বুড়া বেটা।
তাস।
এদিকে ভক্তরা সবাই ডঙ্কা বাজায় ক্লান্ত হয়ে গেছে, যার কারণে মন্দির নিচে এসে একটু রেস্ট করতেছিল। আর এদিকে ভক্তদের জন্য আপনার শরবত বানানো হচ্ছিল, সবাইকে শরবত বিতরণ করা হবে কিছুক্ষণের মধ্যেই। এইদিকে পুরো পালের বাড়ি ডঙ্কা কাশি নিয়ে হরির নাম বিতরণ করা হচ্ছে। আর একটু প্রবলেম হচ্ছিল, কারণ এদিকে একটু চিপাচাপি বেশি ছিল, যার কারণে মানুষজন একটু যাওয়ার আসার প্রবলেম হচ্ছিল। তারপরও ঠাকুর নাম বিলি করতে হলে তো একটু কষ্ট করতে হবে। তো এইদিকে আমার এক মামা ঠাকুরের নাম করতে করতে ক্লান্ত হয়ে গেছিল, তারপরও তিনি থেমে নেই, ঠাকুরের নাম করে যাচ্ছে অবিরাম প্রচুর। তো এইদিকে ভক্তদের জন্য খিচুড়ি প্রসাদ রেডি হয়ে গেছে অলরেডি। তো এইদিকে যারা রান্না করতেছিল তারা সবাই ঠাকুরের ভক্ত, স্বেচ্ছাসেবক, সবাই ঠাকুরের জন্য এখানে অবিরাম কষ্ট করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে, ভক্তের জন্য প্রসাদ রান্না করতেছে, তাদের জন্য সবাই আশীর্বাদ করবেন, ভগবান যেন তাদের মনে আশা পূরণ করে। জয় হরি বল। তো এইদিকে এখন ভক্তদের প্রসাদ বিতরণ করা হবে।
তো অবশেষে আমিও ঠাকুরের প্রসাদ পেয়ে গেলাম।
কুলু পাইছ?
তো এদিকে আমি খাবার খাচ্ছি আমি বলে ভিডিও করতে পারতেছিলাম না, তো এক ছোটো ভাইকে ভিডিওটা করতে দিছি, ও আমাকে ভিডিওটা করে দিছে, তাকে অসংখ্য ধন্যবাদ।
বাচ্চারা হাই করো।
তো খাওয়া দাওয়া প্রায় শেষের পথে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। শেষ পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। নমস্কার, জয় হরি বল।
কে লাইট তো আমার ফ্যান আছে।